আজকে আমার কথা যারা শুনছেন তাদের মধ্যে অনেকেই আছেন যাদের মাথায় লোনের বোঝা আছে। বাড়ি তৈরি করার জন্য লোন হোক বা গাড়ি কেনার জন্য লোন বা ফোনের ইএমআই, এমনকি বিয়ের খরচের লোনও এখন আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে। প্রশ্ন হলো, লোন ছাড়া কি আমরা সত্যিই বাঁচতে পারবো না? আমাদের কি প্রতিটি স্বপ্ন পূরণ করতে গেলে ব্যাংকের দরজায় গিয়ে দাঁড়াতে হবে? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব লোন কেন এত সহজলভ্য হয়েছে, লোনের ফাঁদ আসলে কি, লোন ছাড়া জীবন চালানো কি অসম্ভব, আর সম্ভব হলে সেটা কিভাবে করতে পারি। আমার কথাগুলি সম্পূর্ণ শুনুন, কারণ হয়তো আজকের এই আলোচনা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পাল্টে দিতে পারে। আগে চলুন বুঝে নেই আমরা আসলে লোন কেন নিই। এক নম্বর পয়েন্ট হলো দ্রুত স্বপ্ন পূরণ করার জন্য। আগেকার দিনের মানুষ জমি কিনতো বা বাড়ি বানাতো অনেক বছর ধরে টাকা জমিয়ে। এখন আমরা চাই একটা বাড়ি, একটা গাড়ি বা দামি ফোন আজকেই আমাদের হাতে আসুক। এই জন্যই আমরা ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানির সাহায্য নিই। দ্বিতীয়ত হলো লাইফস্টাইলের চাপ। আজকের দিনে আশপাশের মানুষের সাথে তাল মেলাতে গিয়ে আমরা ভাবি ওর কাছে গাড়ি আছে, আমার কাছেও থাকা উচিত। এরকম একটা সোশ্যাল প্রেশার কাজ করে। এই জায়গাতেই লোনের প্রয়োজনীয়তা তৈরি হয়। তিন নম্বর পয়েন্ট হলো সহজ অ্যাভেলেবিলিটি। এখন লোন পাওয়া একদম সহজ। অনলাইনে একটা ফর্ম ফিল আপ করলেই ব্যাংক ফোন করে বলে, স্যার আপনাকে ফ্রি অ্যাপ্রুভ লোন দেওয়া হচ্ছে। এমনকি বাজারে গিয়ে ফোন কিনলেও শুনবেন ইএমআইতে নিয়ে যান মাত্র নশো নিরানব্বই টাকায়। চার নম্বর পয়েন্ট হলো মার্কেটিংয়ের ফাঁদ। No cost E M I, zero down payment, এইসব শব্দ আমরা খুব আকর্ষণীয় মনে করি। মনে হয় কোনো চাপ নেই, কিন্তু আসলে এর ভিতরেই চাপ লুকিয়ে থাকে। কিন্তু প্রশ্ন হলো, এই লোনগুলো কি আমাদের জীবনকে সহজ করছে, নাকি আমাদের স্বাধীনতাকে ব্যাংকের হাতে বেঁধে দিচ্ছে? এবার আসল কোথায় আসা যাক, লোন আসলে আমাদের সাহায্য করে নাকি ফাঁদে ফেলে? প্রথমে শুনলে মনে হয় লোন খুব দরকারি, কিন্তু যদি একটু গভীরভাবে দেখেন বুঝবেন লোন হচ্ছে একটা সোনার খাঁচা। খাঁচাটা দেখতে সুন্দর, কিন্তু ভিতরে ঢুকলে স্বাধীনতা হারিয়ে যায়। ধরুন আপনি একটা ফোন কিনলেন তিরিশ হাজার টাকায়, বারো মাসের মান্থলি ইনস্টলমেন্টে আপনি ফোনটা কিনলেন। ব্যাংক বলল স্যার মাত্র বারো পার্সেন্ট ইন্টারেস্ট, মানে ওই ফোনের দাম শেষে দাঁড়াবে প্রায় চৌত্রিশ হাজার টাকা। আপনি ভাবছেন ফোনটা কম দামে পেলেন, কিন্তু আসলে আপনি চার হাজার টাকা বেশি দিলেন শুধু তাড়াহুড়ো করে কেনার কারণে। এটাকে বলে সুদে আসলে শিকল। ব্যাংক আপনাকে ক্রেডিট কার্ড দিয়ে বলে আগে সুইপ করুন, পরে টাকা দিন। প্রথমে মনে হয় কি দারুণ সুবিধা, কিন্তু যদি আপনি সময় মতো পেমেন্ট মিস করেন তাহলে ছত্রিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট বসে যায়। আর এটা হচ্ছে বাজারের পাওয়া সবচেয়ে দামি লোন। আমরা শুনি নো কস্ট ইএমআই মানে নাকি কোনো অতিরিক্ত খরচ নেই, কিন্তু বাস্তব হলো আসল প্রোডাক্টের দামই আগেই বাড়িয়ে রাখা হয়, যাতে ইন্টারেস্টটা প্রোডাক্টের দামের ভিতরেই লুকিয়ে থাকে। অর্থাৎ আপনার কাছ থেকে সুদ নেওয়া হচ্ছে, শুধু সেটা অন্য নামে লুকানো। আপনার মাথার উপর লোন থাকলে আপনি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেন না। মাসের শেষে ইএমআই দিতে হবে তাই চাকরি ছেড়ে অন্য জায়গায় যেতেও পারেন না। নিজের স্বপ্নের কাজ শুরু করতে চাইলে ভাববেন কিস্তি কিভাবে দেব। অর্থাৎ লোন আপনার জীবনের উপর মানসিক শিকল পরিয়ে দেয়। আজকের সমাজে আমরা দেখছি কে কত দামি গাড়ি চালাচ্ছে, কে কত দামি বাড়িতে থাকছে। এই প্রতিযোগিতা থেকে বের না হতে পারলেই মানুষ লোন নেয়। কিন্তু আসলে আমরা সমাজকে খুশি করার জন্য নিজেদের জীবনটা বাধা দিচ্ছি ব্যাংকের হাতে। ভাবুন তো, আপনি কি সত্যি খুশি হন যখন ইএমআই মেটাতে গিয়ে মাস শেষে হাতে একটা পয়সাও থাকে না? তাহলে লোন কি আমাদের জীবন সহজ করছে, নাকি ধীরে ধীরে আমাদের স্বাধীনতাই কেড়ে নিচ্ছে? এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আজকের দিনে লোন ছাড়া কি বেঁচে থাকা সম্ভব? এবার একটু সময় নিয়ে আপনি ইতিহাসের দিকে তাকান। আমাদের বাবা দাদারা বা তার আগের প্রজন্ম, তাদের হাতে কি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড ছিল? তাহলে তারা কিভাবে সংসার চালাতেন? তারা যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই খরচ করতেন। ধীরে ধীরে টাকা জমিয়ে বাড়ি বানাতেন, জমি কিনতেন, ছোট ছোট জিনিসে খুশি থাকতেন। অর্থাৎ মানুষ লোন ছাড়াও বেঁচে থাকতে পারে, এটা ইতিহাস বারবার প্রমাণ করেছে। আমরা প্রয়োজন আর বিলাসিতা দুটো গুলিয়ে ফেলেছি। প্রয়োজন হলো খাবার, বাসস্থান, শিক্ষা আর স্বাস্থ্য। আর বিলাসিতা হলো দামি গাড়ি, ব্র্যান্ডেড ফোন, দামি ক্যামেরা, বড়সড় বিয়ে। আজকের দিনে আমরা বিলাসিতাকেও প্রয়োজন ভাবতে শুরু করেছি, তাই লোনকে জরুরি মনে হয়। ধরুন একজন সাধারণ মানুষ একটা ছোট্ট সাইকেল নিয়ে অফিসে যায়, আর অন্যদিকে আর একজন লোন নিয়ে দামি গাড়ি কিনলো। দুজনেই অফিসে পৌঁছালেন একই সময়ে, কিন্তু একজনের মাস শেষে ইএমআই এর চাপ নেই, কিন্তু অন্যজন দুশ্চিন্তায় ভুগছে। তাহলে আপনি বলুন, কে বেশি স্বাধীন? যার জীবন সহজ তারই জীবন সুখের। আগে মানুষ বড় কিছু কেনার জন্য টাকা জমিয়ে অপেক্ষা করত, সেই অপেক্ষার মধ্যে একটা আনন্দ ছিল। আজ আমরা সেই আনন্দ হারিয়ে ফেলেছি, কারণ আমরা চাই এখন সঙ্গে সঙ্গে। কিন্তু এই তাড়াহুড়োই আমাদেরকে লোনের ফাঁদে ফেলেছে। আপনি কি জানেন, মানুষের সুখ নির্ভর করে না তার কত বড় বাড়ি আছে বা কত বড় গাড়ি আছে তার উপর, বরং সুখ নির্ভর করে তার মনের শান্তি আর দুশ্চিন্তামুক্ত জীবনের উপর। লোন আপনার হাতে একটা দামি গাড়ি দিতে পারে, একটা বড় বাড়ি দিতে পারে, কিন্তু মনের শান্তি কেড়ে নেয়। আবার লোন ছাড়া সাধারণ জীবন হয়তো দামি নয়, কিন্তু সেখানে স্বাধীনতা থাকে। তাহলে উত্তরটা স্পষ্ট, লোন ছাড়া জীবন শুধু সম্ভবই নয়, বরং সেটা অনেক বেশি শান্তিপূর্ণ। প্রশ্ন হলো, আমরা কি সেই সহজ শান্তিপূর্ণ জীবন বেছে নিতে প্রস্তুত? লোন ছাড়া কি আমরা সত্যি জীবনটা সুন্দরভাবে চালাতে পারি? উত্তর হলো হ্যাঁ, আমরা অবশ্যই পারি, কিন্তু এর জন্য দরকার কিছু সঠিক অভ্যাস আর সঠিক পরিকল্পনা। প্রথমত একটা বাজেট তৈরি করুন। মাসে যত টাকা আয় করেছেন সব লিখে ফেলুন। তারপরে খরচকে ভাগ করুন।
প্রয়োজনীয়, যেমন খাবার, বাসা, শিক্ষা, স্বাস্থ্য। অপ্রয়োজনীয় মানে যেটা হঠাৎ আপনার দরকার নেই, যেমন বিলাসিতা, কেনাকাটা। এভাবেই আপনি বুঝতে পারবেন কোথায় কাটছাঁট করা যায়। সেভিংসকে অগ্রাধিকার দিন। আমরা সাধারণত প্রথমে খরচ করে থাকি, তারপরে বাকি টাকা সেভ করি। কিন্তু উল্টো করলে কেমন হয়? আগে সেভ করুন, পরে খরচ করুন। ধরুন আপনার আয় যদি মাসে কুড়ি হাজার টাকা হয়, প্রথমেই দুই থেকে তিন হাজার টাকা আলাদা করে সেভ করুন। এই ছোট্ট ছোট্ট সেভিংসই একদিন বড় অঙ্ক হয়ে দাঁড়াবে। অপেক্ষার অভ্যাস গড়ে তুলুন। আজকের দিনে সবচেয়ে বড় সমস্যা হলো আমরা সব কিছুই সঙ্গে সঙ্গে চাই। চেষ্টা করুন একটা বড় জিনিস কেনার আগে অন্তত তিন মাস অপেক্ষা করতে। যদি তিন মাস পরেও মনে হয় এটা দরকার, তবেই কিনুন। এতে অনেক অপ্রয়োজনীয় খরচ বাঁচবে। টাকা শুধু সেভ করলেই হবে না, ইনভেস্টও করতে হবে। ছোট ছোট ফিক্সড ডিপোজিট, মিউচুয়াল ফান্ড, সোনা অথবা ছোটোখাটো ব্যবসা, এই সব থেকে লাভ আসতে শুরু করলে আপনার স্বপ্ন পূরণ করতে লোনের প্রয়োজন হবে না। ছোট ছোট লক্ষ্য স্থির করুন। একটা গাড়ি বা একটা বাড়ি একদিনে কেনা সম্ভব নয়, কিন্তু ছোট ছোট টার্গেট রাখুন। প্রথমে একটা বাইক, তারপর একটা ছোট্ট ফ্ল্যাট, তারপর ধীরে ধীরে একটা বড় বাড়ি। এই ধাপগুলোই আপনাকে ঋণমুক্ত রেখে এগিয়ে নিয়ে যাবে। লাইফস্টাইলের তুলনা বন্ধ করুন। সবচেয়ে বড় ফাঁদ হলো অন্যের সাথে তুলনা করা। সে দামি গাড়ি চালায়, তাই আমাকেও কিনতে হবে, আর এটাই হলো সর্বনাশের শুরু। সুখ মানে দামি জিনিস নয়, সুখ মানে হলো মনের শান্তি। অপ্রয়োজনীয় লোন একেবারে বাদ দিন। ফোন কেনার জন্য লোন নয়, বিয়ে করার জন্য লোন নয়, বিদেশে ঘুরতে যাওয়ার জন্যও লোন নয়। লোন নেবেন কেবল তখনই যখন সেটা আপনাকে ইনকাম জেনারেট করতে সাহায্য করবে। ভাবুন তো, যদি আপনার উপর কোনো ইএমআই এর চাপ না থাকে, আপনার জীবনটা কতটা স্বাধীন হতে পারত। তাহলে কেন আমরা নিজেদের হাতে নিজেদের স্বাধীনতাকে শিকলে বেঁধে রাখবো? আমার কথাগুলো শুনে হয়তো আপনার মনে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, লোন ভালো না খারাপ এটা নির্ভর করে আমরা সেটাকে কিভাবে ব্যবহার করি। একটা কথা মনে রাখবেন, লোন যদি হয় আপনার স্বপ্নকে পূরণ করার হাতিয়ার, আর সেই স্বপ্ন যদি আপনার আয় বাড়ায়, তাহলে সেটা উপকারী। কিন্তু লোন যদি শুধু আপনার বিলাসিতা মেটাতে হয়, তাহলে সেটা হবে জীবনে সবচেয়ে বড় শিকল। কিন্তু প্রশ্ন হলো, আপনি কোন দিকটা বেছে নেবেন? লোন আপনাকে মালিক না দাস বানায়? লোন থাকলে মাসের শুরুতেই আপনার বেতন আসার আগেই ব্যাংক তার অংশ কেটে নেয়। আপনি আর আপনার টাকার মালিক থাকেন না। লোন আপনার স্বাধীনতাকে নিয়ে নেয়, আপনার মানসিক শান্তিকে কেড়ে নেয়। কল্পনা করুন, আপনার উপরে কোনো ইএমআই নেই। আপনি চাইলেই চাকরি বদলাতে পারেন, ছোট ব্যবসা শুরু করতে পারেন, চাইলেই পরিবারের সাথে সময় কাটাতে পারেন। এই স্বাধীনতার নামই আসল সুখ। লোন ছাড়া জীবন শুধু সম্ভব নয়, বরং সেটা অনেক বেশি শান্তিপূর্ণ, মুক্ত আর সুখের। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই মুক্ত জীবন বেছে নেবেন, নাকি ইএমআই এর শিকল আটকে থাকবেন? বন্ধুরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার মতে লোন কি সত্যিই দরকারি, আর কোন লোন একেবারে এড়িয়ে চলা উচিত? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই রকম রিয়েল লাইফ টপিক নিয়ে আলোচনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিজেকে স্বাধীন রাখবেন, সুস্থ থাকবেন।